হ্যালো বন্ধুরা, আপনি কি টেলিটক সিমে কম টাকায় বেশি মিনিট কিনতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। চলুন শেখাই কীভাবে টেলিটক সিমে ডায়ালের মাধ্যমে মিনিট কিনবেন। তো টেলিটক সিমে মিনিট কেনার জন্য আমি জাস্ট এখান থেকে ডায়াল প্যাডে চলে আসলাম, মানে কল প্যাডে চলে আসলাম। তো কল প্যাডে আসার পর টেলিটক সিমে মিনিট কেনার জন্য এখানে ডায়াল করতে হবে star one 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 hash. আবার বলছি, টেলিটক সিমে যদি আপনি মিনিট কিনতে চান তার জন্য ডায়াল করতে হবে স্টার ওয়ান ওয়ান হ্যাশ। কয় ট্যাপ করবেন, কয় ট্যাপ করে দিলাম। কয় ট্যাপ করার পর এখান থেকে অনেক ধরনের ইন্টারফেস চলে আসবে, ওয়েট করুন। তো আমি জাস্ট ইন্টারফেস ট্যাপ করলাম, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এ ধরনের ইন্টারফেস চলে আসবে। যেহেতু মিনিট কিনবেন, মিনিট নাম্বার হলো দেখতে পাচ্ছেন সেভেন নাম্বার মিনিট প্যাক। তো এখান থেকে সেভেন তুলবেন, আমি সেভেন তুলছি, সেভেন তুলে সেট আপ করবো, আবার সেভেন তুলে সেট আপ করবেন। তো মিনিট প্যাক আপনার চলে আসবে, অনেক মিনিট চলে আসবে, দেখতে পাচ্ছেন তেইশ মিনিট তিন দিনের জন্য পনেরো টাকা, তারপরে তেপ্পান্ন মিনিট তিন দিনের জন্য চৌত্রিশ টাকা, তারপর আরও মিনিট আছে, আপনি দেখে নেবেন। তো আমি জাস্ট আমি আপনার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখান থেকে তিন নাম্বার একশো তেতাল্লিশ মিনিট সাত দিনের জন্য একানব্বই টাকা, আমি এটা কিনবো। জাস্ট এখান থেকে একশো তেপ্পান্ন মিনিট তিন নাম্বার আসতে তিন তুলতে হবে, তিন তুলে আমি সেট আপ করলে আপনি কিন্তু এখানে চলে আসবে। বন্ধুরা, আমার ফোনে টাকা নাই, আমি সেট আপ করলে আসবে না, আপনার ফোনে টাকা থাকলে অবশ্যই কিন্তু টাকা কেটে নেবে আর এই মিনিটটা চলে আসবে। আশা করি বুঝতে পেরেছি। যদি আমার ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার জন্য এত কষ্ট ভিডিও করি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। সাথে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শেখ আল্লাহ হাফিজ।